আচ্ছা, ওকে যেরকম পর্দায় এতটা ইনোসেন্ট, এত মিষ্টি লাগে, কিন্তু যখন ঝগড়া হয়, তুলকালামটা যখন হয় কোনো কারণে, তখনও কি এতটাই মিষ্টি থাকে না তখন যে রাগাশ্রয়ী গানটা ধরে সেটা শুধু তুমি বুঝতে পারো?
এটা কাকে প্রশ্ন?
না না,
তোমার উদ্দেশ্যে।
তোমারটা মানে আমার উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, মানে যখন
আচ্ছা, ও তার মানে আমি মিষ্টি নই পর্দায়। যাই হোক, না সেরকম কোনো বয়স হয়েছে, রাগাশ্রিত যদি কোনো গানও হয় সেটা দুজনেই অভ্যস্ত হয়ে গিয়েছি, কান তৈরি হয়ে গিয়েছে, শরীর তৈরি হয়ে গিয়েছে, ভালোই লাগে সেটা। মাঝে মধ্যে একটা ব্রেক হয়, রিদম ব্রেক হয়,
ভালো লাগে।
রিদম ব্রেক হয়,
আচ্ছা,
না না, ও খুব একটা রাগী নয় একেবারে। আমি আমি রাগী।
ঠিক।
কিন্তু এই যে ঠান্ডা থাকার রেসিপিটা, এটা কার সঙ্গে থেকে কে বেশি হয়েছে, যে যাই হয়ে যাক না কেন কাম কুল?
ওর সাথে, ওর সঙ্গে থেকে আমি হয়েছি। ও অনেক বেশি ঠান্ডা মানুষ।
আচ্ছা, এই ঠান্ডা মানুষ কি বলবে? তো সামনেই তো ভ্যালেন্টাইন উইক আসছে, তো তোমরা কি ভ্যালেন্টাইন ডে বা এই দিনগুলোকে খুব একটা বেশি মানাও নাকি না প্রত্যেক দিনই ভালোবেসে ভালো থাকার দিন?
ভালোবাসার দিন বলে কিছু হয় না, রোজ বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে গেলে ভালোবাসার লোক চাই, ব্যাস ওইটুকুই।
আর ওর যেহেতু তুমি এর আগে কাজ করেছো, আবার ওর সেখানে একদম নতুন, সেখানে প্রথম কাজ এবং সেখানেই এত মানুষের ভালোবাসা এবং চরম চাপের পরে কাজটা, মানে অনেক এক্সপেকটেশন নেওয়ার নিয়ে এই কাজটা, তো তোমার ওর জন্য উপদেশ কি ছিল?
উপদেশ ছিল না, কিছুই নেই। কারণ হচ্ছে ও আমার থেকে অনেকদিন আগে থেকে অভিনয় করছে, হয়তো ক্যামেরায় এক্সপোজড হয়েছে কিছুদিন আগে, কিন্তু বহু বছর ধরে থিয়েটার করছে এবং থিয়েটারের যথেষ্ট আমার থেকে অনেক বেশি শোয়ে অভিনয় করেছে। তো ফলত আমি উপদেশ দেওয়ার কেউই নই। আর আমার মনে হয় না অভিনেতা হিসেবে কাউকে উপদেশ দেওয়া যায়, কারণ প্রত্যেকটা মানুষের যেমন জার্নি আলাদা, অভিনেতার জার্নিও আলাদা।
হুম হুম হুম
না আজকে যদি আমি অপর্ণা করি, আমি পুরোই অন্য কিছু একটা করবো, ও যদি আমার কোনো চরিত্র করে পুরো আলাদা কিছু একটা করবে। তো উপদেশের কোনো জায়গাই নেই। যে আমরা প্রচুর কনভারসেশনস করেছি যে রিগার্ডিং এই হেন তেন, কি করবো না করবো, ব্যাস।
শিরিন, এবার তোমার কাছে আসি। তোমার এবং জিতুদার কেমিস্ট্রিটা খুব সুন্দর ওয়ার্ক করেছে এবং সেটা খুব অল্প দিনের মধ্যেই, সেটার জন্য তোমাদের এমনি বন্ধুত্বটা কতটা দরকার ছিল এবং জিতুদাও সিনিয়র হিসেবে কতটা আগলে রাখে, যেটুকুনি দেখতে পাই মজা করে সেটার বাইরে,
না না, জিতুদা আমি বারংবারই বলছি খুবই সাহায্য করে আমাকে। মানে আমি এটা বলেওছি আগে, ইন্টারভিউতেও বলেছি, মানে সিন চলাকালীনও জিতুদা আমাকে হেল্প করে যে হাতটা এখানে দা, হাতটা সরিয়ে রাখো, এদিকে তাকাও, ওদিকে তাকাও, এটা মানে এরকম করে বলে দেয়। তাছাড়া আমার মনে হয় মানে অভিনেতা হলেও আমাদের কাজ যদিও অভিনয় করাই, তবুও আমার মনে হয় ব্যক্তিগত সম্পর্কটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায় কোথাও না কোথাও গিয়ে। সেটা আমি যতদিন গিয়েছে তত আমি বুঝতে পেরেছি। যেহেতু আমি অনেক বেশি সাবলীল এখন হতে পেরেছি, মানে স্বাভাবিকভাবে আমার একদম নতুন আমি একটি মেয়ে এসে পড়েছিলাম এই গোটা সেটটায়, সেখানে সকলের সাথে আমার আস্তে আস্তে বন্ধুত্ব হচ্ছে এবং সেইটাই ফুটে উঠছে আমাদের সিরিয়ালে, আমাদের পর্দায়। ওই জন্যই মানুষের বেশি ভালো লাগছে হয়।
সেইভাবে এইভাবেই চলতে থাকুক। Thank you.
একদম।
Most welcome.
Thank.